হ্যালো সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। সহজ আরবি ভাষা পর্ব 373। এই কাজটি খুব কঠিন। এর আরবি হবে হাদা শগুল জিয়াদা সাব। হাদা শগুল অর্থ এই কাজটি, জিয়াদা অর্থ খুব, সাব অর্থ কঠিন। হাদা শগুল জিয়াদা সাব, এই কাজটি খুব কঠিন। এর পরবর্তী বাক্যটি হবে তুমি কোথায় কাজ করো? এর আরবি হচ্ছে ওয়েন ইনতা সাউই শগল। ওয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি, সাউই অর্থ করো, শগল অর্থ কাজ। ওয়েন ইনতা সাউই শগল, তুমি কোথায় কাজ করো? এর পরবর্তী বাক্যটি হবে আর এখানে আসবো না। এর আরবি হচ্ছে তানি মাররা মাই ইজি হিনা। তানি অর্থ অন্য, মাররা অর্থ আবার, মাই অর্থ না, ইজি অর্থ আসা, হিনা অর্থ এখানে। তানি মাররা মাই ইজি হিনা, আর এখানে আসবো না। এর পরবর্তী বাক্যটি হবে হে ভাই, সেলুন কোথায়? এর আরবি হচ্ছে ইয়া আখুই ওয়েন হাল্লাক। ইয়া আখুই অর্থ হে ভাই, ওয়েন অর্থ কোথায়, হাল্লাক অর্থ সেলুন। ইয়া আখুই ওয়েন হাল্লাক, হে ভাই সেলুন কোথায়? এর পরবর্তী বাক্যটি হবে তুমি খাও নাই। এর আরবি হচ্ছে ইনতা মাফি আক্কেল। ইনতা অর্থ তুমি, মাফি অর্থ না, আক্কেল অর্থ খাও বা খাও নাই। ইনতা মাফি আক্কেল, তুমি খাও নাই। এর পরবর্তী বাক্যটি হবে এখানে কিভাবে এসেছো? এর আরবি হবে কেফ ইজি হিনা। কেফ অর্থ কিভাবে, ইজি অর্থ আসা বা এসেছো, হিনা অর্থ এখানে। কেফ ইজি হিনা, এখানে কিভাবে এসেছো? এর পরবর্তী বাক্যটি হবে কেন তুমি এখানে ঘুমিয়েছো? এর আরবি হচ্ছে ল্যাশ ইনতা নুম হিনা। ল্যাশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুম, হিনা অর্থ এখানে। ল্যাশ ইনতা নুম হিনা, কেন তুমি এখানে ঘুমিয়েছো? এর পরবর্তী বাক্যটি হবে তুমি কেন রাগ করো? এর আরবি হচ্ছে ল্যাশ জালান ইনতা। ল্যাশ অর্থ কেন, জালান অর্থ রাগ করা, ইনতা অর্থ তুমি। ল্যাশ জালান ইনতা, তুমি কেন রাগ করো? এর পরবর্তী বাক্যটি হবে সে তোমার বন্ধু। এর আরবি হচ্ছে ইনতা সাদিক হুয়া। ইনতা অর্থ তুমি, সাদিক অর্থ বন্ধু, হুয়া অর্থ সে। ইনতা সাদিক হুয়া, সে তোমার বন্ধু। এর পরবর্তী বাক্যটি হবে এটা নিচে নামাও। এর আরবি হচ্ছে হাদা নাজ্জেল তাহাত। হাদা অর্থ এই, নাজ্জেল অর্থ নামাও, তাহাত অর্থ নিচে। হাদা নাজ্জেল তাহাত, এটা নিচে নামাও। এর পরবর্তী বাক্যটি হবে বন্ধু ভালোভাবে কাজ করো। এর আরবি হচ্ছে সাদিক সাউই শোগল মিয়া মিয়া। সাদিক অর্থ বন্ধু, সাউই অর্থ করা, শোগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ ভালোভাবে। সাদিক সাউই শোগল মিয়া মিয়া, বন্ধু ভালোভাবে কাজ করো। এর পরবর্তী বাক্যটি হবে কত বছর তুমি এখানে কাজ করো? এর আরবি হচ্ছে কাম সা ইতা শোগল হিনা। কাম অর্থ কত, সানা অর্থ বছর, ইতা অর্থ তুমি, শোগল অর্থ কাজ, হিনা অর্থ এখানে। কামসানা ইনতা সুগুল হিনি, কত বছর তুমি এখানে কাজ করো? এর পরবর্তী বাক্যটি হবে 2 বছর আমি এখানে কাজ করি। এর আরবি হচ্ছে ইতনিন সানা আনা সাউই সুগুল হিনা। ইতনিন সানা অর্থ 2 বছর, আনা অর্থ আমি, সাউই অর্থ করা, শোগল অর্থ কাজ, হিনা অর্থ এখানে। ইতনিন সানা আনা সাউই সুগুল হিনা, 2 বছর আমি এখানে কাজ করি। এর পরবর্তী বাক্যটি হবে জুস পান করো। এর আরবি হচ্ছে শরাব আসির। শরাব অর্থ পান করা, আসির অর্থ জুস। শরাব আসির, জুস পান করো। এর পরবর্তী বাক্যটি হবে এই কাজটি খুব সহজ। এর আরবি হচ্ছে হাদা শগুল জিয়াদা সাহল। হাদা অর্থ এই, শগল অর্থ কাজ, জিয়াদা অর্থ খুব বা অনেক, সাহল অর্থ সহজ। হাদা শগল জিয়াদা সাহল, এই কাজটি খুব সহজ। এর পরবর্তী বাক্যটি হবে তুমি কোথায় কাজ করো? এর আরবি হচ্ছে ওয়েন ইনতা সাউই শগল। ওয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি, সাউই অর্থ করা বা করো, শগল অর্থ কাজ। ওয়েন ইনতা সাউই শগল, তুমি কোথায় কাজ করো? এর পরবর্তী বাক্যটি হবে কত ঘন্টা তোমার ডিউটি? এর আরবি হচ্ছে কাম সা ইনতা দাউম। কাম অর্থ কত, সা অর্থ ঘন্টা, ইনতা অর্থ তোমার, দাউম অর্থ ডিউটি। কাম সা ইনতা দাউম, কত ঘন্টা তোমার ডিউটি? এর পরবর্তী বাক্যটি হচ্ছে আমার ঘুম নাই। এর আরবি হচ্ছে আনা মাফি নুম। আনা অর্থ মাফি অর্থ নাই, নুম অর্থ ঘুম, আনা অর্থ আমার, আনা মাফি নুম আমার ঘুম নাই। এর পরবর্তী বাক্যটি হচ্ছে তুমি নিচে যেও না। এর আরবি হচ্ছে ইনতা মাফি রু তাহাত। ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া বা যাও, মাফি অর্থ না, তাহাত অর্থ নিচে। ইনতা মাফি রু তাহাত, তুমি নিচে যেও না। তুমি উপরে যাও। এর আরবি হচ্ছে ইনতা রুফুক। ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও, ফোক অর্থ উপরে। ইনতা রুফুক, তুমি উপরে যাও। এর পরবর্তী বাক্যটি হবে চিন্তা করো না। এর আরবি হবে মাফি ফিক্কির। মাফি অর্থ না, ফিকির অর্থ চিন্তা, মাফি ফিক্কির চিন্তা করো না। এর পরবর্তী বাক্যটি হচ্ছে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য, আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী আরও নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।